বানানো হচ্ছে সুন্দর করে, চটপটি, ফুচকা, অনেক খাবারই আছে, সুস্বাদু খাবার। এই ভাইয়া বানাইতেছে সুন্দর করে, ঝাল টক মিষ্টি দিয়া তিন পদ। এখানে আমাদের পদের তিন পদের টক আছে, এরপরে ডিম আছে, পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে। হ্যাঁ, এখানে এই যে এই যে বানাইতেছে, এই যে মিষ্টিটা, এই মিষ্টিটা, আর ওইটা হচ্ছে তেঁতুলের টক, এটা হচ্ছে গিয়া বোরহানি, মানে টক দইয়ের। এখানে যে ঘুগনি,
বেলপুরি হবে। কয় প্লেট আপনার?
এখানে আবার যে লাচ্ছি পাওয়া যায়, লাচ্ছি সুন্দর বানাই দিব লাচ্ছি।
কয়টা?
লাচ্ছি আপনার খাইলে আরো স্বাদ পাইবেন বেশি।
কয়টা?
তারপরে বাচ্চা পোলা বানানোর খাবার আছে, যে আপনার এই যে বান্দর, বান্দরের লাঠি ফ্রি দেওয়া হয়, চকলেট ফ্লেভার আছে। তারপরে এখানে যে এক গ্রুপ, দুই গ্রুপ খাইয়া লাইছে অলরেডি, ওই আরেকজন হাতে লইছে। হ্যাঁ, তারপরে এই যে একজন খাইতেছে, এরপরে এই যে একজন সিরিয়ালে মাইয়া খাইতে পারে না, মাইয়া ঘুমিয়ে গেছে গা,
আমিও খাই নাই গা।
হাউরি খাইতেছে।
দুটা রেগুলার ফুচকা।
ভালো কাম করে
আচ্ছা, তিনটা আইছে ভাই, তিন প্লেট আইছে, তিন প্লেট আইছে।
ভাই, এই প্লেট এটা একটু ধুয়ে দেন, নিচে পড়ে। হ্যাঁ, তিন প্লেট আছে, এটা একটু ধুয়ে দেন, নাহলে অন্য আসতে হবে না।
চিন্তা করলাম
এই যে খাবার, সুন্দর খাবার, খাবার খাইতেছে। এই যে এই গ্রুপ, এই আপনি খানা করে দেন, আমি খাম না, আমি আমি খাম না, আমি খাম না। হ্যাঁ,
বেলপুরিও আছে, দেন ছবি তোলেন।
খাওয়া শেষ হোক, বিল কয়টা গেছে তোমার বলে?
আর কিছু লাগবে? লাচ্ছি, মিল্কশেক, কোল্ড কফি। কাকু, লাচ্ছি, মিল্কশেক, কোল্ড কফি কিছু লাগবে?
না দেখি না, মনে হয় না।
লাচ্ছি।
লাচ্ছি, লাচ্ছি লইবা? হুম,
অর্ধেক।
লাচ্ছি লইলে তো কম লাগবে না, বিলটা আবার ঠান্ডা না,
দুই গ্লাস নিতে পারেন, আমরা সবাই মিলে।
হবে না, হবে না।
আমার মেয়ে তো অলরেডি এরকম হয়ে গেছে। ইদানিং একটু বুঝতেছে, জারি করা আসার পরে এখন একটু বুঝতেছে, যখন মা তফাৎ করে, তফাৎ করে, হ্যাঁ আমার মা সারা।
কি লেখা ভাই? দুই
দই ফুচকা ঘর।
দই ফুচকা।
সামনে নেন না, সামনে
হ্যাঁ, এই যে এই যে চা।
না না, ওই পুরোটা নেন না, লাইটিংটা ওই উপরে আছে।
এর আগের বার
এখানেও সুন্দর সুন্দর খাবার আছে, অনেক পদের খাবার।
কি দেবো ভাইয়া?
ভাই মানে
হ্যাঁ উড়ান আশি টাকা।
লাইভে গেছি তো। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর খাবার পাইবেন আপনারা, অনেক পদের খাবার। মানে এখানে যেমন আপনার পোলাও পোলাও আছে, কাচ্চি আছে, তারপরে আপনার নুডলস আছে, চপ আছে, আলু চপ আছে, এরপরে আছে বিরিয়ানি, ভেজিটেবিল, সব পদের জিনিস পাওয়া যায়। এখানে যে আপনার মুরগি ভাজা, এখানে সুন্দর সিস্টেম করছে। খাই খাই
সার্ভিস দিবেন না।
এই যে এই ভাই বাঁচতেছে সুন্দর করে। এরকম দৃশ্যটা কমই দেখা যায়। এই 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 যে বড় ভাই মাঝে মধ্যে সেখানে খাই, আজকে আসছে, হয়তো ভাগ্যে আছে মনে হয় খাইতে পারি সম্ভাবনা। খুব সুন্দর ছিলাম টুকিটাকি। নো নো নো, আমি যা খাবার খেয়ে ফেলছি, এটা কি আর লাগবে না? এটা এখানে বলেছিলাম কি কোপানি।
বাংলাদেশ সবটি খাইছে।
এখানে খাওয়া শেষ, আমি মেসিয়ারি কাজ করতেছি। এই যে ভাই হেল্প করা যাবে না? হেল্প
একশো আশি রান, একশো আশি।
টিস্যু।